Welcome friends, ছাত্র শিক্ষক অনুপাত বজায় রাখার জন্য এবার একটা নতুন পলিসি চিন্তাভাবনা করেছে শিক্ষা দপ্তর। এমনই একটা তথ্য আজকে সংবাদপত্রে উঠে এসেছে। শিক্ষকের ঘাটতি মেটাতে থ্রি টিচার পলিসি, কিভাবে এটা কাজ করা হবে সেটা নিয়েই আমি আলোচনা করব এই ভিডিওতে। দেখুন, যেটা বলা হচ্ছে দীর্ঘ বছর ধরে একই স্কুলে পড়িয়ে, অর্থাৎ মানে গ্রাম আর শহর যে বিষয়টা সরাসরি এসে যায়, দেখা যাচ্ছে গ্রাম থেকে বেশিরভাগ শিক্ষক শহরে ট্রান্সফার নেওয়ার জন্য যে বিষয়টা তৈরি হয়েছে সেটারই বিপরীত পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করা হচ্ছে। যেটা বলা হচ্ছে যে ছাত্র সংখ্যা কম থাকায় পড়াশোনার বালাই নেই, এটা বলা হচ্ছে মূলত আপনার শহরের বিদ্যালয়গুলির ক্ষেত্রে। সময় মতো স্কুলে আসা যাওয়া কাজ, কোথাও কোথাও শিক্ষক রয়েছে পাঁচ থেকে ছজন, অথচ ছাত্রছাত্রীর সংখ্যা হাতে গোনা। কিছু কিছু প্রাথমিক বিদ্যালয়ের চিত্র এখানে তুলে ধরা হচ্ছে শহরের দিকে। শহর ও শহর সংলগ্ন প্রাথমিক স্কুলগুলোতে এই ছবি দেখা যায়। এবার গ্রামের ব্যাপারটা দেখুন, গ্রামীণ এলাকায় প্রাথমিক স্কুলগুলোর কিন্তু উল্টো ছবি। সেখানে ধুঁকছে শিক্ষকের অভাব, কোথাও একজন কোথাও আবার দুজন শিক্ষক, তাই দিয়ে কোনো রকমে চলছে পঠন পাঠন। বেশ কিছু জায়গার এখানে উদাহরণ দেওয়া হয়েছে। প্রাথমিক স্কুলগুলোতে এই সমস্যা দেখা যাচ্ছে। এবার সেই শিক্ষকের যে সমস্যা, সে কোথাও শিক্ষক কম, কোথাও ছাত্র কম, এটাকে ব্যালেন্স করার জন্যে গ্রহণ করা হচ্ছে থ্রি টিচার পলিসি। অর্থাৎ প্রাথমিক স্কুলগুলোতে যাতে অন্ততপক্ষে তিনজন করে শিক্ষক রাখা যায় সেই দিকে নজর দেওয়া হচ্ছে। তার জন্য শহর এলাকার প্রাথমিক স্কুলে যেখানে অতিরিক্ত শিক্ষক রয়েছে তাদের বদলি করা হবে গ্রামীণ এলাকায়। এই একটা চিন্তাভাবনা করা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়গুলির ক্ষেত্রে। আপাতত যে সংবাদটা সামনে এসেছে, অর্থাৎ প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে অন্তত যেন তিনজন শিক্ষক শিক্ষিকা থাকে, যেখানে ছাত্রছাত্রী যথেষ্ট রয়েছে, সেই ক্ষেত্রে এরকম একটা পলিসি চিন্তাভাবনা করা হয়েছে। আজকের সংবাদপত্রে এই খবরটি প্রকাশ পেয়েছে, আমি আপনাদের জন্য শেয়ার করলাম। ধন্যবাদ।